তোমরা কেমন আছো গাইস? তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস।
কি হয়েছে?
আমার চ্যানেলটি কিন্তু লাইক সাবস্ক্রাইব সব করে দাও গাইস। চলো তাহলে খেলা যাক। আজকে কিন্তু আমরা হোটেল চালাবো। চলো let's go. এখানে একটা ছোটোখাটো স্টোর আছে, দেখাই দিই। তারপর এগুলো হলো আমার রুম, এই এগুলোর মধ্যে এই দুইটা ভাড়া দেওয়া, আর এটা এখানকার বানাইতেছে। এই যে ওই যে দেখছো গাইস, ওই যে দেখছো
আমি করে নেই, এটা আমার লেখা না করে না করে শেষ করি, সমস্যা
ওটা বানাইতেছি। ফোন আমরা এসে বললাম তোমাদের কিন্তু আগের ক্যারাম বোর্ডে বলছিলাম যে নতুন একটা গেম আনার চেষ্টা করবো, আইনা ফেললাম তাহলে।
এই ঠিকঠাক কি নামটা কি বলপেনের রিকোয়ার নেম চ্যানেল সব আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন।
এ guys sorry সরি গাইস, সাইড বললো guys, sorry sorry sorry
এটা আমার খুব আগে গেছে। এটা লিখে এটা সবসময় কমেন্টের মধ্যে কন্ট্রোল করে
guys. তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবা।
মেরে পেট্রোল দিয়ে টিভি দিয়ে দিয়ে করে দিতে
দেবো তো গাইস, ওই হ্যাঁ ওই চলো গাইস করে দেবো।
কারো কাউ
চলো গাইস, তোমরা ভালো আছো নাকি তোমরা কিন্তু কমেন্ট করে দেবা।
আমরা একটা গেম দিলাম,
তোমরা কি ক্যারাম বোর্ডে আরো ভিডিও দেখতে চাও? তাহলে কিন্তু কমেন্ট করে বলবা গাইস। না বললে আমি কেমন আনবো বলো? তোমরা যেটা বলবা এই গেম নিয়ে আসবো। তোমরা কিন্তু কমেন্টে বলবা যে গেম আনতে, এই গেম ওই গেম। আমরা এই চ্যানেলে সব গেম চালাবো, পাবজি, তারপর ইয়া অনেক গেম খেলবো।
আর একটা জিনিস আপনার সাথে মানে স্কোপ থাকলে তো স্মল স্কোপ যেটা ওটাও লাগানো
হুম
পিস্তলের কোনো স্কোপ লাগে, স্মল স্কোপ লাগানো
চলো চলো এগুলো ময়লা টয়লা উঠাই নেই। দিই একটা কাস্টমার,
পিস্তলের স্মল একটা স্কোপ আছে।
এই আরেকজন আইতেছে। হুম ভাই ওকে, ওই রুমটাই হ। গাইস রুমের জন্য জিনিসপাতি আনতে হবো, ওই যে নতুন রুমের লেগে আসবো, বুঝছো গাইস? নতুন রুমটা বানাইতেছি, তার জন্য জিনিসপাতি আনতে হবো, মালপাতি আনতে হবো।
ওয়াশিং মেশিন এক হাজার কত, ওয়াশিং মেশিন ওয়াশিং বাদ, অত টাকা নাই, নতুন নতুন খুলছি। ওয়াশিং পুশিং এগুলা দরকার নাই। চারশো টাকার মধ্যে একটা কিছু কিনে ফেলি,
সব চেঞ্জ করে নিয়ে করে গেল মাইক্রোসফট।
ষাট টাকা
হ্যাঁ,
একশো টাকা কিনে ফেলি দুইটা চেয়ার
কেন করে শুরু করে
রেখে এখন আয় পড়বো। ওই যে আয় পড়ছে, আয় পড়লো না, না না ওই যে আয় পড়ছে।
ওটা এমন করছেন লাঙ্গাটা দিব সুন্দর আছে, এটা কম সবই এরা খাওয়াইলি বুঝছেন কে
ও ভাই নামান দুইটা চেয়ার।
তারপর লেখা না
এটা আবার কেডা আবার? এই ভাই এই এটা কেডা অর্ডার করছে?
অর্ডার ঠিকঠাক না লাগে
ও এটা ফ্রি বলে গাইস, এটা বলে ফ্রি, এটা আমার ফ্রি দিছে।
এটা
গাইস গেমটা ল্যাগ দিতেছে, বললাম না তো ল্যাগ দেয় কে?
যে
সোফা কেনার টাকা নেই, তার জন্য চেয়ার দিয়ে দিতেছে।
একশো দাম হ্যাঁ হ্যাঁ এই
এটা আঙ্কা যায় না কে হারাই দিছে, নিবেন ঘুমায় পড়ছে।
হ্যাঁ
হে কোন রুমে নেওয়া যাক, এই রুমে নয়, না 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 এই রুমে নেই, এই রুমে এই একটা কিছু রাখিনি।
মানে এ ইউটিউবে করে চালানি বিপদ
চলো একটা রুম বানাই লিছি, তার জন্য পাঁচশো টাকা পাই গেছি। আরে না এটা খালি এটা হে।
বুঝাই দে।